এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে মা বুঝে ছিলে তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোরআন তার জবাবে বলবে শাহর রমদান রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ আল্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না রাত ছিল কোরআন তার জবাবে বলে কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবিব কেন নাজিল হয়েছে তুমি এই প্রতিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে জবাবে বলে শোনো কেন এসেছি লি তুহরি যে জুলুমাতি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসতে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সমান্তা বিহুদায়া ফানা খাওফুন আলাইহিম

চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না চিন্তাও থাকবে না জানুন খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না সমাজে গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাব এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝতাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে আমরা আমরা তো তো জঙ্গলের পশু নই মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কড়ান তার জবাবে বলে

শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধনীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বুর আলামিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সব কথা কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোনো জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে মধ্যে তবে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কেতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোনো কেতাব বলবো না কোরআন তাহলে কি কোরান হচ্ছে অর্থনীতি সমাজনীত্ব রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে কোরানে কারী সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ কোরআন এখানে রয়েছে সব কিছুর উৎস যেটা গ্রহণ করলে পরে মানুষ আরাবে থাকতে পারবে অমুসলিম নাগরিকবৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা মানব সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে পাহাড়ও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক জুমলাই মতরেজা একটা বলে দিলাম অপ্রাসঙ্গিক হলেও জরুরি কথা আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায় নিজেরা কুড়াল মারতেছেন খবরদার পাহাড় কাটবেন না আল্লাহর প্রকৃতির ভার সাম্ম আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তা রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরের ফাটলকে রিপেয়ার করব ওজন স্তরটা কি ওজনের স্তর হচ্ছে সুবাহাল্লাহ আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে আলট্রাভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না একটা মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য আল্লাহ পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধা প্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে সুবহান ভাববি ভাবি যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে এখন সেই ওজন স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নেই আমি বাটল দরাইলাম কেমনে ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে ইন্সপেক্টর তারপরে প্রাইমারি হাই স্কুল হাই স্কুল ভিজিট করতে গেছে যাইয়া জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবো বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সভ্যনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর কয় স্যার গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাগ হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রানকে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন না আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাদিয়া বড় একটা সর্বিযুক্ত খাসিও জবাহ করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেবো তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহ তো বলতেছিলাম আপনি আমি ওজনের স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল আলমারি অর্ডারে ভাঙছে তাহলে ওটা কী হয়েছে কোরআনে আরামিন বলেন ওয়ামা সবাকুম্মি শিবতী মা কাশাব তাই যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাহ ওজন স্তরে ফাটল ধরেছে এটা বিপদ সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোঁয়া এবং সমস্ত মারণাস্ত্রগুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই রিয়াকশনগুলি সবগুলি গিয়ে ওই ওজন স্তরে ফাটল ধরিয়ে দিয়েছে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে অতি বেগুনি রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজ মরিয়া হয়ে গিয়েছে ইনশা আল্লাহ আল্লাহ পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশা আল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআনে করিমের মধ্যে আল্লাহর